এই এই, তুই এখানে কেন? তোর কতবার বারণ করছি না এখানে আসতে?
তবে তোর।
ডিসক্লাইমার।
বলো কি বলবে বলছিলে? আমি লুকিয়ে চলে এসেছি, বাবা কিন্তু বাড়িতে আছে।
বলছিলাম এমন ভাবে আমরা আর কতদিন দেখা করব, চলো আমরা বিয়ে করে নিই।
আমার তো একবার বিয়ে হয়ে গিয়েছিল, তাই বিয়ের কথা ভাবতেই ভয় লাগছে।
দেখো এমন ভাবে আর কতদিন আমরা লুকিয়ে লুকিয়ে দেখা করব, এখনো তো সিদ্ধান্ত একটা নিতেই হবে।
খুঁজে হাল লাগ মেয়েটাকে, আর ভালো লাগছে না। দেখি সামনে একটা পার্ক আছে, যাই।
তোমারই কথা হবে, অনেক লেট হয়ে গেল, বাবা খুঁজতে খুঁজতে আবার চলে আসবে, চলো চলে যাই।
আরে এই তো সঙ্গে এলে, এখনই তুমি চলে গেলে হবে? চলো না পার্কের সিঁড়ির দিকে গিয়ে বসি।
ঠিক আছে চলো। দেখো আমার কিন্তু খুব ভয় লাগছে, বাবা এসে যাবে, এবার চলে চলো না।
ঠিক আছে চলো তাহলে, যে কথাটা এখন হলো কথাটা মাথায় রাখবে, বেশি দিন আর আমি ওয়েট করতে পারবো না।
আচ্ছা বাবা ঠিক আছে, এখন তো তুমি চলো।
আরে এই, আরে এই সাজিনা, তোকে তো কখন তো খোঁজাখুঁজি করছি, আর এই ছেলেটাকে তোর সঙ্গে যে ঘুরছে?
বাবা আমি এই ছেলেটাকে ভালোবাসি।
কিসের ভালোবাসা? ওইরকম কত ছেলে রাস্তাঘাটে ঘুরতেছে। আগে চল ঘরে।
শুনুন না বাবা, সঞ্জনাকে আমি প্রচুর ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
এটা তো ছেলে খেলা নয়, এর একবার বিয়ে দিয়েছিলাম, এর স্বামী একে ছেড়ে চলে গেছে, আর কোনো ছেলের প্রতি বিশ্বাস নেই আমার।
বাবা আমাকে একবার সুযোগ দিয়ে দেখো, ওকে আমি রানীর মতো রাখবো।
আচ্ছা ঠিক আছে, এই আয় তুই, পরে তোমার সঙ্গে কথা বলবো।
যে কোনো হালতে হলেও এই কাজটা আমাকে হাসিল করতেই হবে। <laughs>
আয় ঘরে আয়, আয় আগে। ওই ছেলেটার বাড়ি কোথায়, আর ওই ছেলেটা কি কাজ করে বল?
বাবা, ছেলেটা প্রমোটারি করে, দিল্লিতে থাকে।
আরে তুই কি বললি, ওই ছেলেটার বাড়ি দিল্লি? এই আমার এত ধন সম্পত্তি ওই অপরিচিত ছেলের হাতে তুলে দেবো? কোনোদিন এটা হতে পারে না।
রে ছোটু, ভালো আছিস? অফিসে বস আছে?
হ্যাঁ বাবু, অফিসে আছে, তুমি যান।
ঠিক আছে ছোটু, ভালো থাকিস।
সেকেন্দার, আয় আয়, কি খবর বস সেকেন্দার। এই সেকেন্দার, ওই লেডিসটার কি খবর বল আমাকে, বল।
লেডিসটা রেডি হয়ে গেছে বস, ওর বাবাকে একটু ম্যানেজ করলেই হয়ে যাবে।
ওকে সেকেন্দার, সাবাস সাবাস, বাইরের পার্টির সাথে ওই মেয়েটার ডিল হয়ে গেছে।
বস সবই ঠিক আছে, আর ওই মেয়েটাকে দু একদিনের ভিতরে আপনার হাতে তুলে দেবো। বলছিলাম কিছু রোকড়া দিলে ভালো হতো।
আরে সেকেন্দার, চিন্তা করছিস কেন, টাকা ঠিক তোর অ্যাকাউন্টে চলে যাবে।
বস কথাটা কিন্তু মাথায় রাখবেন।
শোন সেকেন্দার, আমার কথাটা মাথায় রাখিস, লেডিসটা কিন্তু আমার চাই। যা।
আসলাম বস। এইটাই সঞ্জনার বাড়ি।
এই তুই এখানে কেন? এই কে কোথায় আছে, একে ঘাড় ধরে বার করে দে তো।
বাবা, তুমি তো বলেছিলে দেখছি, কিন্তু আর তো তুমি কিছু বললে না। আমি সঞ্জনাকে অনেকদিন দেখতে পাচ্ছিনি, তাই আমি এসছি। সঞ্জনাকে ডেকে দিন না, আমি একটু দেখা করে যাই।
এ তো দেখছি কোনো কথা শোনে না। যা, ওই চল চল, এই চল, আবার দেখতেছে, এক্ষুনি ঢুকা দেবো। চল আগে বাইরে চল।
বাবু, একটু সঞ্জনার সঙ্গে দেখা করতে আমাকে দাও না বাবু, বাবু দাও না।
আগে বাইরে চল, তোর কোনো কথা শুনবো না, আগে তুই চল চল বেরো। এই শোন, আমার মেয়ের সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই, আর দ্বিতীয়বার না তোকে এই গেটের ভিতরে দেখি। আগে যা।
বাবু একটু দিন না। এই অপমানের প্রতিশোধ বুড়োকে আজকে আমি দেবোই দেবো।
সাজিনা, ওই সাজিনা,
কি হয়েছে বাবা?
আমি একটু বাগান বাড়ি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
এই তুই এখানে কেন? তোর কতবার বারণ করছি না এখানে আসতে?
তবে তোর।
কে?
সঞ্জনা, দরজা খোলো, আমি সেকেন্দার বলছি।
কি গো তুমি এখানে? বাবা তো এক্ষুনি বাইরে গেল, তোমাকে দেখেনি তো?
সঞ্জনা, তোমাকে ছাড়া আমি একটুও থাকতে পারছি না, তুমি এক্ষুনি আমার সঙ্গে চলে চলো।
বাবা বাগানে গেছে, আমি তোমার সাথে কিভাবে যাব বলো তো?
তুমি আর না করো না, তোমার তাহলে সমস্ত ব্যবস্থা করে রেখেছি। চলো চলো সোনা, চলো চলো।
জানো বাবার জন্য না খুব চিন্তা হচ্ছে, বাবাকে একাকে থাকতে হবে।
আরে ওসব চিন্তা করতে হবে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, এখন তো চলো।
আরে সেকেন্দার, এসো এসো, আমি তোমাদেরই কথা ভাবছিলাম। সেকেন্দার, আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না দাদা, কোনো অসুবিধা হয়নি, তুমি থাকতে আর আমাদের অসুবিধে?
সেকেন্দার, তোরা বস, আমি খাবারের ব্যবস্থা করছি।
এই যে শোনো না, এটা কোথায় নিয়ে এসছো? আমার কিন্তু খুব ভয় লাগছে।
ও আমার সোনামণি, এইটা আমার দাদার বাড়ি, কয়েকদিন আমাদের দুজনকে এখানেই থাকতে হবে।
বিদেশে মালটাকে পরে পাঠাবো, আগে নিজে আনন্দটা করে নি। হ্যাঁ। এই সেকেন্দার,
কি বলছি, একটু বসো, দাদা একটা কাজ দিয়েছে, কাজটা সেরে আমি আসছি।
তবে কিন্তু তুমি একটু তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি।
এসো।
হাত ছাড়ো, আমি তোমার সাথে কোথায় যাব?
তুমি আর বাড়ি ফিরতে পারবে না, তোমাকে অনেক টাকা দিয়ে কিনে নিয়েছি। বিদেশে তোমাকে রানী করে রাখবে, রানী করে রাখবে। চলো এসো, এসো, এসো বলছি, এসো।
ছাড়ো হাত, ছাড়ো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও শয়তান, ছাড়ো হাত, ছাড়ো, ছাড়ো আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে শয়তান, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছাড়, ছাড়, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই এসো বলছি, এসো। এই কাঁদবে না একদম, তোমাকে আদর করবো, আদর করবো।
আমি আপনার পায়ে পড়ছি, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন। আমাকে ছেড়ে দিন দয়া করে, আমি আপনাকে হাত জড়ো করে বলছি, আমাকে ছেড়ে দিন, ছেড়ে।
<laughs>